রহস্যময় অ্যাডভেঞ্চার গল্প। সন্ধ্যার সময় গ্রামের রাস্তা দিয়ে হাঁটছিলাম। বাঁশঝাড়ের পাশ দিয়ে যেতে হচ্ছিল। হঠাৎ জোর হাওয়া এলো। বাঁশগাছ দুলে উঠল। পাতার মর্মর শব্দ। মা, দাঁড়াও। ছেলে আমার হাত ধরল। কি হয়েছে? সে বাঁশঝাড়ের দিকে তাকিয়ে বলল, দেখো বাঁশগাছ কেমন নুয়ে পড়ছে হাওয়ায়। হ্যাঁ, প্রকৃতির নিয়ম ঘ। আমিও তেমনি নুয়ে পড়ি। কার কাছে? তোমার কাছে। তোমার ভালোবাসার কাছে গি। আমি তার দিকে তাকালাম। মা, এই বাঁশ যেমন ঝড়ে নুয়ে যায় কিন্তু ভাঙে না, আমার ভালোবাসাও তেমন। যত বাধা আসুক ভাঙবে না গি। তুই কি বলতে চাস? আমি বলতে চাই, আমি তোমাকে বিয়ে করতে চাই। আমরা এই গ্রামের সবাইকে ছেড়ে দূরে চলে যাব। বাঁশের পাতার শব্দ আরও জোরে হল। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম মধুমিতা সেন। আমার বয়স ৪৪ বছর। আমার স্বামীর নাম সৌরভ সেন, বয়স ৪৭ বছর। আমাদের দুই সন্তান, রিয়াদ আর তানিয়া। রিয়াদ ২১ বছর বয়সী, বিশ্ববিদ্যালয়ে পড়ে। তানিয়া ১৪ বছর বয়সী, স্কুলে যায়। আমি যে গল্পটা বলতে যাচ্ছি সেটা একেবারেই সত্যি। আমার জীবনের সবচেয়ে রহস্যময় আর রোমাঞ্চকর অভিজ্ঞতার গল্প। এমন কিছু ঘটেছিল যা আমি কোনোদিন ভাবিনি, কখনো শুনিনি, কখনো কোনো বইয়ে পড়িনি। সেই সন্ধ্যায় বাঁশঝাড়ের পাশ দিয়ে যাওয়ার পর রিয়াদের কথা শুনে আমি হতবাক হয়ে গেলাম। ছেলে তার মায়ের সাথে কি বলছে? কিন্তু আরও অদ্ভুত ব্যাপার হল, তার কথা শুনে আমার মনে হল যেন আমি কোনো স্বপ্নের মধ্যে আছি। রিয়াদ, তুই কি বলছিস? আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম। মা, আমি তোমাকে ভালোবাসি। আমি তোমার সাথে থাকতে চাই সারা জীবন। আমার মাথা ঘুরে গেল। ছেলের এই কথা শুনে আমি কিছুক্ষণের জন্য নিশ্চুপ হয়ে গেলাম। কিন্তু হঠাৎ বুঝতে পারলাম এখানে কিছু একটা গণ্ডগোল আছে। রিয়াদ যা বলছে সেটা আসলে তার মনের কথা নয়। মনে হচ্ছে কেউ তাকে দিয়ে এই কথাগুলো বলাচ্ছে। আমি চারদিকে তাকালাম। সন্ধ্যার আলো ধীরে ধীরে কমে আসছে। বাঁশঝাড়ের পাতাগুলো এখনও হাওয়ায় দুলছে। কিন্তু আমার মনে হল এই পাতার শব্দ যেন কোনো আওয়াজ তৈরি করছে, যেন কেউ আমাদের সাথে কথা বলছে। রিয়াদ, তুই কি ঠিক আছিস? আমি তার কাঁধে হাত রাখলাম। সে আমার দিকে তাকাল। তার চোখে এক অদ্ভুত দৃষ্টি, যেন সে আমাকে চিনতে পারছে না, যেন সে অন্য কারো মতো হয়ে গেছে। মা, তুমি আমাকে বুঝতে পারছ না। আমি তোমার জন্য কত কষ্ট করি। আমি তোমার জন্য কত স্বপ্ন দেখি গু।
আমি বুঝতে পারলাম এখানে কিছু একটা অস্বাভাবিক ঘটছে। রিয়াদের কথাবার্তা, তার আচরণ সবকিছুই যেন পরিবর্তিত হয়ে গেছে। আমি তাড়াতাড়ি তার হাত ধরে বাড়ির দিকে হাঁটতে শুরু করলাম। চলো রিয়াদ, বাড়ি যাই, তোর বাবা অপেক্ষা করছে কি। কিন্তু রিয়াদ আমার সাথে হাঁটতে হাঁটতে আরও অদ্ভুত কথা বলতে শুরু করল। সে বলতে লাগল যে সে আমাকে বিয়ে করে অন্য শহরে নিয়ে যেতে চায়। সে বলতে লাগল যে আমি তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। এমন সব কথা যা একটি ছেলের তার মায়ের কাছে বলা উচিত নয়। আমি ভয় পেয়ে গেলাম, কিন্তু সাথে সাথে বুঝতে পারলাম যে এটা আসলে রিয়াদের নিজের কথা নয়, কেউ একজন তাকে দিয়ে এই কথাগুলো বলাচ্ছে, হয়তো কোনো অলৌকিক শক্তি অথবা কোনো গোপন কারণ। বাড়ি পৌঁছানোর পর আমি সৌরভকে সব বললাম। তিনি প্রথমে আমার কথা বিশ্বাস করতে পারলেন না, কিন্তু যখন রিয়াদ তার বাবার সামনেও একই ধরনের কথা বলতে শুরু করল, তখন তিনিও বুঝতে পারলেন যে এখানে কিছু একটা সমস্যা আছে। রিয়াদ, তুই কি বলছিস? তুই তোর মায়ের সাথে এমন কথা বলতে পারিস? সৌরভ রেগে গেলেন। কিন্তু রিয়াদ যেন কিছুই শুনতে পাচ্ছে না। সে একটানা বলে চলেছে যে সে আমাকে ভালোবাসে, আমার জন্য সব ছেড়ে দিতে পারে, আমাকে নিয়ে দূরে চলে যেতে চায়। আমার মনে হল হয়তো কোনো ভূত বা অশুভ আত্মা রিয়াদের মধ্যে ঢুকে গেছে, অথবা কেউ তার উপর কোনো জাদু বা মন্ত্র করেছে, এমন কিছু যা তার চেতনাকে নিয়ন্ত্রণ করছে। আমি তানিয়াকে বললাম সে যেন তার ঘরে গিয়ে থাকে। আমি চাইনি যে সে তার ভাইয়ের এই অবস্থা দেখুক। রাতে আমি আর সৌরভ রিয়াদের সাথে বসে কথা বলার চেষ্টা করলাম, কিন্তু সে একই কথা বলতে থাকল, যেন তার মস্তিষ্কে একটিই বার্তা রেকর্ড হয়ে আছে। আমি তাকে বিভিন্ন প্রশ্ন করলাম, তার ছোটবেলার কথা জিজ্ঞেস করলাম, কিন্তু সে সব প্রশ্নের উত্তরে একই কথা বলতে লাগল। আমার মনে পড়ল, আজ সন্ধ্যায় বাঁশঝাড়ের পাশ দিয়ে যাওয়ার সময় হঠাৎ করেই এই অবস্থা শুরু হয়েছে। নিশ্চয়ই সেখানে কোনো রহস্য আছে। পরদিন সকালে আমি একা একা সেই বাঁশঝাড়ে গেলাম। দিনের আলোতে জায়গাটা অন্যরকম লাগছিল, কিন্তু আমি খেয়াল করলাম বাঁশঝাড়ের মাঝখানে একটা পুরানো কুয়া আছে। কুয়াটা ইট দিয়ে ঢাকা, কিন্তু ইটগুলোর ফাঁক দিয়ে নিচে তাকানো যায়। আমি কুয়ার কাছে গিয়ে নিচে তাকালাম। অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। কিন্তু হঠাৎ আমার মনে হল যেন কুয়ার নিচ থেকে কোনো আওয়াজ আসছে। ফিসফিস করে কেউ যেন কথা বলছে। আমি কান পেতে শুনলাম, সত্যিই কুয়ার নিচ থেকে আওয়াজ আসছে, কিন্তু কথাগুলো পরিষ্কার করে বোঝা যাচ্ছে না। মনে হচ্ছে কেউ যেন কিছু মন্ত্র বা জাদুকরী শব্দ উচ্চারণ করছে। আমি ভয় পেয়ে গেলাম। তাড়াতাড়ি সেখান থেকে চলে আসলাম। কিন্তু আমার মনে সন্দেহ হল, এই কুয়ার সাথে রিয়াদের অবস্থার কোনো সম্পর্ক আছে।
বাড়ি ফিরে দেখি রিয়াদ এখনও একই অবস্থায় আছে। তার কথাবার্তা একটুও পরিবর্তন হয়নি। আমি সৌরভকে কুয়ার কথা বললাম। তিনি বললেন, আমরা গ্রামের বয়স্ক মানুষদের সাথে কথা বলি, হয়তো তারা এই কুয়া সম্পর্কে কিছু জানেন। আমরা গ্রামের সবচেয়ে বয়স্ক মানুষ হরিকাকার কাছে গেলাম। তিনি ৮০ বছর বয়সী। আমাদের গ্রামের ইতিহাস সম্পর্কে তার অনেক জানা। হরিকাকা আমাদের কথা শুনে গম্ভীর হয়ে গেলেন। তিনি বললেন, সেই কুয়াটার সাথে একটা পুরানো কাহিনী জড়িয়ে আছে। অনেক বছর আগে আমার দাদার সময়ে এই কুয়ায় একটা ভয়ানক ঘটনা ঘটেছিল। তিনি বললেন, সেই সময়ে একটা যুবক ছিল, নাম ছিল মোহন। সে তার নিজের মায়ের প্রেমে পড়ে গিয়েছিল। অস্বাভাবিক এক ধরনের প্রেম। সে চেয়েছিল তার মাকে বিয়ে করতে, কিন্তু সমাজ তাকে মেনে নেয়নি। সবাই তাকে ঘৃণা করত। হরিকাকা আরও বললেন, মোহন হতাশ হয়ে একদিন সেই কুয়ায় ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছিল। কিন্তু মরার আগে সে একটা অভিশাপ দিয়ে গিয়েছিল। সে বলেছিল, যে কেউ এই বাঁশঝাড়ের পাশ দিয়ে যাবে, তার মধ্যে সেই একই অনুভূতি জাগিয়ে তুলবে। আমার রক্ত শীতল হয়ে গেল। বুঝতে পারলাম রিয়াদের সাথে যা ঘটছে সেটা সেই মোহনের অভিশাপের ফল। তাহলে এর থেকে মুক্তির উপায় কি? সৌরভ জিজ্ঞেস করলেন। হরিকাকা বললেন, শুনেছি কুয়ার মধ্যে মোহনের আত্মাকে শান্তি দিতে হবে। তাকে বোঝাতে হবে যে সে যা চেয়েছিল সেটা ভুল। তাহলেই তার অভিশাপ কেটে যাবে। আমি জিজ্ঞেস করলাম, কিন্তু কুয়ায় নাম কিভাবে? সেখানে তো অনেক গভীর। নামার দরকার নেই, হরিকাকা বললেন। কুয়ার মুখে বসে তার সাথে কথা বলতে হবে। রাতের সময়, যখন আত্মারা সক্রিয় থাকে। সেই রাতে আমি আর সৌরভ কুয়ার কাছে গেলাম। চাঁদের আলো কুয়ার মুখে পড়ছিল। আমি কুয়ার কিনারায় বসে ডাকলাম, মোহন, তুমি কি শুনতে পাচ্ছ? কোনো সাড়াশব্দ নেই। কিছুক্ষণ পর আবার ডাকলাম। এবার কুয়ার নিচ থেকে একটা কণ্ঠস্বর ভেসে এল। খুব দুর্বল আওয়াজ, কিন্তু পরিষ্কার। কে ডাকছে আমাকে? আমি মধুমিতা। তুমি আমার ছেলের উপর অভিশাপ দিয়েছ। তাকে ছেড়ে দাও। আমি কাউকে অভিশাপ দিইনি। আমি শুধু আমার ভালোবাসার কথা বলেছি। আমি বুঝতে পারলাম মোহনের আত্মা এখনও বুঝতে পারেনি যে তার ভালোবাসা ভুল ছিল। মোহন, তুমি যা ভেবেছিলে সেটা ভালোবাসা নয়। একজন ছেলের তার মায়ের প্রতি ভালোবাসা হয় সম্মানের, যত্নের, বিয়ে করার নয়। কুয়ার নিচ থেকে কান্নার আওয়াজ এল। কিন্তু আমি তাকে এত ভালোবাসতাম। আমার মনে হতো সে ছাড়া আমি বাঁচতে পারব না। গিয়ে সেটা ভালোবাসা নয় মোহন, সেটা এক ধরনের মানসিক সমস্যা। তুমি চিকিৎসা নিতে পারতে। আত্মহত্যা কোনো সমাধান নয়। দীর্ঘক্ষণ নীরবতা। তারপর মোহনের কণ্ঠস্বর আবার শোনা গেল। এবার তার গলায় অনুশোচনা। আমি কি ভুল করেছি? আমি কি আসলেই ভুল পথে ছিলাম? হ্যাঁ মোহন, তুমি ভুল করেছ।
কিন্তু এখনও দেরি হয়নি। তুমি আমার ছেলেকে মুক্ত করে দাও। নিজেও শান্তিতে বিশ্রাম নাও। কিন্তু আমি কিভাবে শান্তি পাব? আমি এত বছর ধরে এই কুয়ায় বন্দী গো। তুমি ক্ষমা চাও তোমার মায়ের কাছে, সমাজের কাছে আর নিজের কাছে। তাহলেই তুমি মুক্তি পাবে গি। হঠাৎ কুয়ার নিচ থেকে একটা উজ্জ্বল আলো বেরিয়ে এলো। আলোর মধ্যে একটা মানুষের ছায়া দেখা গেল। সেই ছায়া কুয়ার উপরে এসে আমাদের সামনে দাঁড়াল। আমি ক্ষমা চাই, মোহনের আত্মা বলল। আমি ভুল করেছি। আমার কারণে অন্যরা কষ্ট পেয়েছে। আমি শান্তিতে যেতে চাই। বলার সাথে সাথে সেই আলো আস্তে আস্তে মিলিয়ে গেল। কুয়ার নিচ থেকে আর কোনো আওয়াজ এল না। আমরা তাড়াতাড়ি বাড়ি ফিরলাম। দেখি রিয়াদ তার স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে। সে অবাক হয়ে আমাদের জিজ্ঞেস করল, মা, আমি এখানে কিভাবে এলাম? আমার মনে পড়ছে না কিছু গু। আমি তাকে জড়িয়ে ধরলাম। কিছু না বাবা, তুই ঠিক আছিস। আমরা সবাই ঠিক আছি। পরদিন আমরা আবার কুয়ার কাছে গেলাম। দেখি কুয়ার মুখ থেকে একটা মিষ্টি সুগন্ধ বেরিয়ে আসছে। মনে হচ্ছে যেন সেখানে ফুলের সুবাস। কুয়ার চারপাশে ছোট ছোট ফুল ফুটে আছে যা আগে ছিল না। আমি বুঝতে পারলাম মোহনের আত্মা শান্তি পেয়েছে। তার অভিশাপও কেটে গেছে। কিন্তু আমার কৌতূহল আরও বেড়ে গেল। এই ঘটনার পর আমি জানতে চাইলাম আমাদের এলাকায় আরও কোনো রহস্যময় জায়গা আছে কিনা। হরিকাকার কাছে আবার গেলাম। তিনি বললেন, এই গ্রামে আরও অনেক রহস্য লুকিয়ে আছে। পুরানো মন্দিরের নিচে একটা গোপন সুড়ঙ্গ আছে। সেখানে নাকি ধনরত্ন লুকানো আছে গি। কোন মন্দির? আমি জিজ্ঞেস করলাম। গ্রামের শেষে পুকুরের পাশে যে পুরানো শিব মন্দির আছে সেটা। অনেকে বলে সেই মন্দিরের নিচে একটা গুপ্তধন লুকানো আছে গি। আমার মনে হল এই রহস্যটাও উন্মোচন করা উচিত। হয়তো সেখানেও কোনো আত্মা বন্দী হয়ে আছে। পরদিন আমি একা সেই মন্দিরে গেলাম। মন্দিরটা খুবই পুরানো, পাথর দিয়ে তৈরি। মন্দিরের সামনে একটা বড় শিবলিঙ্গ। কিন্তু মন্দিরের ভিতরে ঢুকে দেখি মেঝেতে একটা অদ্ভুত নকশা, যেন কোনো মানচিত্র। আমি সেই নকশা ভালো করে দেখলাম। বুঝতে পারলাম এটা আসলে একটা গোপন পথের নির্দেশনা। নকশা অনুযায়ী শিবলিঙ্গের নিচে একটা গোপন দরজা আছে। আমি শিবলিঙ্গের চারপাশে ভালো করে দেখলাম। সত্যিই একটা জায়গায় পাথর আলগা। আমি সেই পাথরটা সরানোর চেষ্টা করলাম। অনেক কষ্ট করে পাথরটা সরালাম। নিচে একটা সিঁড়ি, খুবই সরু। আমি ভয় পেলাম, কিন্তু কৌতূহল আরও বেশি। আমি সিঁড়ি দিয়ে নিচে নামলাম। নিচে একটা ছোট ঘর। ঘরের মাঝখানে একটা পুরানো সিন্দুক। সিন্দুকটা খোলা। ভিতরে স্বর্ণের গয়না, মুদ্রা, হীরার অলঙ্কার।
অনেক ধনসম্পদ। কিন্তু সিন্দুকের পাশে একটা কঙ্কাল পড়ে আছে। কঙ্কালের পাশে একটা পুরানো চিঠি। আমি চিঠিটা তুলে পড়লাম। চিঠিতে লেখা, যে কেউ এই ধনসম্পদ খুঁজে পাবে সে জেনে রাখুক, এই ধন অভিশপ্ত। আমি রাজা দেবেন্দ্র সিং। আমার রাজ্যের প্রজাদের কাছ থেকে জোর করে এই সম্পদ সংগ্রহ করেছিলাম। আমার মৃত্যুর আগে আমি অনুশোচনা করি, এই ধন যেন কেউ ব্যবহার না করে। এটা দান করে দেওয়া হোক গরিবদের মধ্যে। আমি বুঝতে পারলাম, এই ধনসম্পদ আসলে মানুষের কষ্টের বিনিময়ে সংগ্রহ করা। এটা রাখা উচিত নয়। আমি সিঁড়ি দিয়ে উপরে উঠে এলাম। বাড়ি গিয়ে সৌরভকে সব বললাম। তিনি বললেন, আমরা এই ধনসম্পদ গ্রামের গরিব মানুষদের মধ্যে বিতরণ করব। পরদিন আমরা গ্রামের সবাইকে ডেকে সেই ধনসম্পদের কথা বললাম। সবাই অবাক হয়ে গেল। আমরা সেই ধন সবার মধ্যে সমান ভাগ করে দিলাম। গ্রামের কোনো পরিবার যেন অভাবে না থাকে। এই ঘটনার পর গ্রামে অনেক পরিবর্তন এল। সবাই খুশি, কেউ কোনো অভাব করে না। আর সেই পুরানো মন্দিরে নিয়মিত পূজা শুরু হল। কিন্তু আমার অ্যাডভেঞ্চার এখানেই শেষ নয়। কয়েকদিন পর আমি লক্ষ্য করলাম, রাতে আমাদের বাড়ির উঠানে একটা অদ্ভুত আলো ঘুরে বেড়ায়। প্রথমে ভেবেছিলাম হয়তো জোনাকি পোকা, কিন্তু আলোটা অনেক বড় আর উজ্জ্বল। একদিন রাতে আমি আর সৌরভ উঠানে বসে সেই আলো দেখার জন্য অপেক্ষা করলাম। রাত 12টার সময় সেই আলো এলো। কিন্তু এবার আলোটা আমাদের সামনে এসে থেমে গেল। আলোর মধ্য থেকে একটা কণ্ঠস্বর শোনা গেল, তোমরা কি আমাকে সাহায্য করতে পারবে? আমি সাহস করে জিজ্ঞেস করলাম, তুমি কে? কি সাহায্য চাও? আমি এই গ্রামের পুরানো ডাকমিস্ত্রি রমেশ। আমি 50 বছর আগে মারা গেছি, কিন্তু আমি শান্তি পাচ্ছি না। গিয়ে কেন শান্তি পাচ্ছ না? আমার কাছে একটা গুরুত্বপূর্ণ চিঠি ছিল। সেই চিঠি পৌঁছানোর আগেই আমি মারা গেছি। সেই চিঠি এখনও পৌঁছায়নি, তাই আমি শান্তি পাচ্ছি না। গিয়ে সেই চিঠি কোথায়? আমার পুরানো বাড়িতে একটা গোপন জায়গায় লুকানো আছে। তোমরা যদি সেই চিঠি খুঁজে বের করে সঠিক মানুষের কাছে পৌঁছে দাও, তাহলে আমি শান্তি পাব। পরদিন আমরা রমেশের পুরানো বাড়িতে গেলাম। বাড়িটা একেবারে ভাঙাচোরা। কেউ এখন আর সেখানে থাকে না। আমরা পুরো বাড়ি খুঁজলাম। অবশেষে রান্নাঘরের একটা ইটের নিচে একটা চিঠি পেলাম। চিঠিটা একেবারে পুরানো, হলুদ হয়ে গেছে, কিন্তু পড়া যাচ্ছে। চিঠিটা কলকাতার এক ভদ্রলোকের উদ্দেশ্যে লেখা। চিঠিতে লেখা যে তার বাবা অসুস্থ হয়ে পড়েছেন, তাড়াতাড়ি গ্রামে আসতে। আমি বুঝতে পারলাম এই চিঠি পৌঁছানো খুবই জরুরি ছিল। হয়তো সেই ভদ্রলোক তার বাবার শেষ দেখা পাননি। আমরা সেই ঠিকানা খুঁজে বের করার চেষ্টা করলাম। গ্রামের বয়স্ক মানুষদের জিজ্ঞেস করলাম।
অবশেষে জানতে পারলাম সেই ভদ্রলোকের নাম সুব্রত বোস। তিনি এখনও জীবিত আছেন, তবে তার বাবা অনেক আগেই মারা গেছেন। আমরা কলকাতা গিয়ে সুব্রত বোসের সাথে দেখা করলাম। তিনি ৮০ বছর বয়সী। আমরা তাকে চিঠিটা দিলাম। চিঠি পড়ে তিনি কাঁদতে শুরু করলেন। আমি জানতামই না যে বাবা অসুস্থ। এই চিঠি যদি সময়মতো পেতাম তাহলে তার কাছে যেতে পারতাম, তার শেষ ইচ্ছার কথা জানতে পারতাম। তিনি আমাদের অনেক ধন্যবাদ দিলেন। বললেন, অন্তত এখন জানলাম যে বাবা আমাকে ডেকেছিলেন। আমি তার কবরে গিয়ে ক্ষমা চাইব। কলকাতা থেকে ফেরার পর দেখি সেই রহস্যময় আলো আর আসে না। রমেশের আত্মাও শান্তি পেয়েছে। কিন্তু আমার অ্যাডভেঞ্চার এখানেই শেষ নয়। কয়েক সপ্তাহ পর আমি আবিষ্কার করলাম, আমাদের বাড়ির পেছনে যে পুরানো কলাগাছের ঝাড় আছে সেখানে একটা গোপন পথ আছে। পথটা জঙ্গলের ভিতর দিয়ে গেছে। একদিন আমি একা সেই পথ ধরে হাঁটতে শুরু করলাম। পথটা অনেক দূর পর্যন্ত চলে গেছে। প্রায় এক ঘণ্টা হাঁটার পর একটা পুরানো প্রাসাদ দেখতে পেলাম। প্রাসাদটা খুবই বড়, কিন্তু একেবারে নির্জন, কেউ নেই। আমি প্রাসাদের ভিতরে ঢুকলাম। অনেক ঘর, সব ঘরেই পুরানো আসবাবপত্র। মনে হচ্ছে যেন কেউ হঠাৎ করে এই প্রাসাদ ছেড়ে চলে গেছে। একটা ঘরে ঢুকে দেখি দেয়ালে অনেক ছবি টাঙানো, রাজারানীর ছবি, রাজপরিবারের ছবি। আমি একটা ছবি দেখে অবাক হয়ে গেলাম। ছবিতে যে রানীর মুখ সেটা আমার মতোই দেখতে, একেবারে হুবহু। আমি আরও কয়েকটা ছবি দেখলাম। সত্যিই সেই রানী আমার মতো দেখতে, যেন আমারই কোনো পূর্বজন। আমি প্রাসাদের লাইব্রেরিতে গেলাম। সেখানে অনেক পুরানো বই। একটা বইয়ে সেই রাজপরিবারের ইতিহাস লেখা। পরে জানলাম এই প্রাসাদের শেষ রানীর নাম ছিল মাধুরী দেবী। তিনি ২০০ বছর আগে মারা গেছেন। বইয়ে আরও লেখা আছে মাধুরী দেবীর কোনো সন্তান ছিল না, কিন্তু তার একটা ছোট বোন ছিল। সেই বোন এই প্রাসাদ ছেড়ে অন্য গ্রামে চলে গিয়েছিল। হয়তো সেই বোনই আমার পূর্বপুরুষ। আমি আরও খুঁজে দেখলাম। একটা ঘরে একটা পুরানো সিন্দুক পেলাম। সিন্দুকের ভিতরে অনেক কাগজপত্র, পারিবারিক দলিল। একটা দলিলে দেখলাম মাধুরী দেবী তার বোনের নাম লিখে সম্পত্তি দান করে গেছেন। আমি বুঝতে পারলাম এই প্রাসাদ আসলে আমার পরিবারেরই সম্পত্তি, কিন্তু এত বছর ধরে সেটা অজানা ছিল। আমি বাড়ি ফিরে সৌরভকে সব বললাম। তিনি প্রথমে বিশ্বাস করতে পারলেন না। পরদিন তিনিও আমার সাথে প্রাসাদে গেলেন। সব দেখে তিনিও অবাক হয়ে গেলেন। আমরা সিদ্ধান্ত নিলাম এই প্রাসাদটা সংস্কার করে একটা স্কুল বানাব। গ্রামের বাচ্চারা এখানে পড়াশোনা করবে। এটাই হবে আমাদের পূর্বপুরুষদের প্রতি সঠিক সম্মান। আমরা গ্রামের সবাইকে এই পরিকল্পনার কথা বললাম। সবাই খুশি হল। সবাই মিলে প্রাসাদ সংস্কারে হাত লাগাল। কয়েক মাস পর প্রাসাদটা একটা সুন্দর স্কুলে পরিণত হল।
গ্রামের সব বাচ্চারা এখানে পড়াশোনা করতে শুরু করল। আমি নিজেই স্কুলের প্রধান শিক্ষিকা হলাম। কিন্তু এই স্কুল শুরু করার পর আরেকটা রহস্যের সম্মুখীন হলাম। রাতের বেলা স্কুলে একটা মেয়ের কান্নার আওয়াজ শোনা যেত। প্রথমে ভেবেছিলাম হয়তো কোনো বাচ্চা স্কুলে রয়ে গেছে। কিন্তু রাতে গিয়ে দেখতাম কেউ নেই। একদিন রাতে আমি একা স্কুলে গেলাম। কান্নার আওয়াজ অনুসরণ করে গেলাম। দেখলাম একটা ছোট মেয়ে লাইব্রেরিতে বসে কাঁদছে। মেয়েটাকে দেখে মনে হচ্ছে সে কোনো ভূত নয়, জীবিত মানুষ। তুমি কে? এখানে কি করছ? আমি জিজ্ঞেস করলাম। মেয়েটা আমার দিকে তাকাল। তার চোখে অশ্রু। আমি এই প্রাসাদেরই মেয়ে। আমার নাম প্রিয়া। আমি 200 বছর ধরে এখানে আছি গু। আমি বুঝতে পারলাম এ আরেকটা আত্মার গল্প। তুমি কেন এখানে আটকে আছো? আমি খুব ছোটবেলায় মারা গিয়েছিলাম। কিন্তু আমি পড়াশোনা করতে চেয়েছিলাম। সেই সময়ে মেয়েদের পড়াশোনার সুযোগ ছিল না। আমি মরার পর থেকে এই ইচ্ছা নিয়েই এখানে আছি গু। আমার মনে একটা পরিকল্পনা এলো। প্রিয়া, তুমি কি আমাদের স্কুলের বাচ্চাদের সাথে পড়াশোনা করতে চাও? তোমরা আমাকে দেখতে পাও? হ্যাঁ, আমরা তোমাকে দেখতে পাই। তুমি আমাদের সাথে পড়াশোনা করতে পারো। প্রিয়ার মুখে হাসি ফুটে উঠল। সেদিন থেকে প্রিয়া আমাদের স্কুলের একটা বিশেষ ছাত্রী হয়ে গেল। অন্য বাচ্চারাও তাকে দেখতে পেত, কিন্তু কেউ ভয় পেত না। সবাই তাকে বন্ধু হিসেবে মেনে নিল। প্রিয়া খুব মেধাবী। সে সবার চেয়ে ভালো পড়তে পারে। অঙ্কে সে খুবই দক্ষ। ইংরেজিও ভালো জানে। অন্য বাচ্চাদের সে সাহায্য করে। এক বছর পর প্রিয়ার পড়াশোনা শেষ হল। সে তার স্বপ্ন পূরণ করতে পেরেছিল। সেদিন সে আমার কাছে এসে বলল, আন্টি, আমার পড়াশোনা শেষ। এবার আমি শান্তিতে যেতে পারি গু। তুমি চলে যেতে চাও? হ্যাঁ, আমার কাজ শেষ। আমি আমার পরিবারের কাছে যেতে চাই উ। সেদিন সন্ধ্যায় স্কুলের সবাই মিলে প্রিয়াকে বিদায় দিলাম। সবাই কাঁদলাম। প্রিয়া একটা উজ্জ্বল আলো হয়ে আকাশে মিলিয়ে গেল। এভাবেই আমার জীবনে একের পর এক রহস্যময় ঘটনা ঘটেছে। আমি বুঝতে পেরেছি এই পৃথিবীতে অনেক কিছুই আছে যা আমরা জানি না। অনেক আত্মা আছে যারা শান্তি খুঁজে বেড়ায়। তাদের সাহায্য করলে তারা মুক্তি পায়। এখন আমার স্কুল খুব ভালো চলছে। গ্রামের সব বাচ্চারা পড়াশোনা করছে। অনেকে বড় হয়ে শহরে গিয়ে ভালো চাকরি করছে। রিয়াদ এখন বিশ্ববিদ্যালয় থেকে পাস করে একটা কোম্পানিতে কাজ করছে। তানিয়া স্কুলের সেরা ছাত্রী। সে ডাক্তার হতে চায়।
আমার এই অ্যাডভেঞ্চার এখনও শেষ হয়নি। এখনও মাঝে মাঝে নতুন নতুন রহস্যের সম্মুখীন হই। কিন্তু আমি আর ভয় পাই না, বরং উৎসাহ বোধ করি। কারণ আমি জানি এই রহস্যগুলো সমাধান করে আমি অনেক আত্মাকে শান্তি দিতে পারি। গত মাসে আমি আবিষ্কার করেছি, আমাদের গ্রামের পাশের পাহাড়ে একটা গুহা আছে। সেখানেও নাকি কোনো রহস্য লুকিয়ে আছে। আমি সেই রহস্য উদ্ঘাটন করব। আমার বিশ্বাস, জীবনে রহস্য থাকলেই জীবন আকর্ষণীয় হয়। আর যখন সেই রহস্য সমাধান করে অন্যের উপকার করা যায়, তখন জীবন আরও অর্থপূর্ণ হয়ে ওঠে। এই ছিল আমার এক অবিশ্বাস্য অ্যাডভেঞ্চারের গল্প। একটা সাধারণ সন্ধ্যার হাঁটা থেকে শুরু হয়ে কত অদ্ভুত সব ঘটনার মুখোমুখি হতে হয়েছে। কিন্তু প্রতিটি ঘটনা থেকে আমি কিছু না কিছু শিখেছি। জীবনে এমন অভিজ্ঞতা খুব কম মানুষেরই হয়। আমি জানি আমার এই গল্প শুনে অনেকে অবিশ্বাস করবেন, কিন্তু আমি সত্যি বলেছি। প্রতিটি কথাই সত্যি। যারা চাইবেন তারা আমাদের গ্রামে এসে নিজের চোখে দেখে যেতে পারেন।